নমস্কার বন্ধুরা, আমি সুতপা চলে এসেছি Sutapar katha নিয়ে। Sutapar kathaতে আজকে দেখো ছাদ বাগান থেকে কতগুলো নোটে শাক কালেকশন করলাম। এইগুলো এখন নিয়ে যাব, গিয়ে রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে রান্না করব। এবার সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখি যাই রান্নাঘরে। এবার এই দেখো শাকগুলোকে এরকম করে কেটে নিয়ে এসেছি, ধুয়ে একদম যতটা ছোট পেরেছি ততটা ছোট কেটেছি। আমি খুব ভালো পারি না, তার মধ্যে এরকম করে কেটেছি। আর দরকার আমার হচ্ছে এই যে মিক্সির জারের মধ্যে কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এগুলো 50% বাটবো, খুব বেশি না। আর দরকার বড়ি দিয়ে শাকটা রান্না করব। এই যে দেখো বড়ি নিয়েছি, বেশ কয়েকটা নিয়েছি। এগুলোকে একটু ভেঙে নেব। ও ভাঙাও বলতে গুঁড়ো করব না, একটু 50% ভাঙবো। কারণটা হচ্ছে বড়িগুলো বেশ বড় বড় দেখো। এবার ওই মিডিয়াম সাইজের ভেঙে নিই, ভাঙার পরে দেখাচ্ছি কেমন ভেঙেছি। এই যে দেখো নিচে দুটো রয়ে গেছে। আবার বড়ি দিয়ে শাক এরকম করে করলে নোটে শাকটা বেশ ভালো লাগে খেতে। এই দেখো কেমন করে ভেঙেছি। এইবার চলে যাই কড়াইতে, আর শাকটা এই কাঁচা লঙ্কাটা একটু মিক্সিতে পেস্ট করে নিয়ে আসি। এই দেখো এরকম করে পেস্ট করেছি আমি। কাঁচা লঙ্কা এমনি কেটে দিলে হতো, কাটিনি, এরকম করে পেস্ট করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দেবো। এই বড়ি কটা ভাজতে ঠিক যেটুকুনি তেল লাগবে সেই পরিমাণে তেল দিয়েছি আমি। তেলে কিচ্ছু না, কালো জিরে ফোড়ন দেবো শুধু, আর কিচ্ছু দেবো না। দিয়ে এইবার এই বড়িগুলোকে দিয়ে দিচ্ছি। বড়ি দিয়ে শাকটা খেতে এত ভালো লাগে, গরম ভাতে দিলে মনে হয় আর কিচ্ছু লাগবে না। অবশ্য যারা শাক পছন্দ করে তাদের ভালো লাগবে, আমার ভালো লাগে, আমি পছন্দ করি শাকটা তাই। আর যদি সেটা ছাদ বাগানের শাক হয় সেটা তো অদ্ভুত লাগে খেতে, কারণ নিজে হাতে তৈরি করি শাক। তোমাদের কার কার ছাদ বাগান আছে, কে কে পছন্দ করো প্লিজ কমেন্টস করে একটু জানিয়ে দিও আমাকে, আমারও ভালো লাগবে। কারণ ছাদ বাগানিদের সাথে ছাদ বাগানিদের দেখবে একটা মনের কানেকশান তৈরি হয়ে যায়, ভালো লাগবে। এই যে দেখো এই অবস্থা হয়ে গেছে, বড়িগুলো ভাজা হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দেবো এই লঙ্কাগুলো, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর এই শাকে একটু ঝাল সবসময় একটু বেশি লাগে, একটু ঝাল দিলে শাকটা খেতে ভালো হয়, এই আর কি। শাক এই লঙ্কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে শাকগুলোকে ঢেলে দেবো।
ঢেলে দিয়ে এর মধ্যে লবণ দেবো শুধু একটু, আর কিচ্ছু দেবো না। লবণটা পরিমাণ মতন দিতে হবে। এটাতে হলুদ দরকার পড়ে না, এবার কেউ চাইলে হলুদ একটু দিতেও পারে, দিলে খারাপ লাগে না, এই আর কি। আমি দেবো না, হলুদ অতটা দরকার পড়ে না শাকে। একটুখানি নাড়লেই, মিনিট 5-7 নাড়লেই হয়ে যাবে। আমার যেহেতু ছাদ বাগানের শাক, আরও একবারে লকলকা, খেতে এত টেস্ট হয় আর কি বলবো, একটু শক্ত না, খুবই টেস্টি শাক। এক্ষুনি হয়ে যাবে এটা, এইভাবে নাড়তে নাড়তেই হয়ে যাবে আমার। আর একটা টিপস আছে, সেটা লাস্টে একদম নামানোর আগ দিয়ে করতে হবে। সেটা আমি যেটা করে থাকি নামানোর আগ দিয়ে, সেটা পরে দেখাচ্ছি। একটু নেড়ে নিই এটা। সেটা হচ্ছে এই দেখো, এটা হচ্ছে এই দেখো একটু চাল নিয়েছি, এটা গোবিন্দভোগ চাল, একটু চাল নিয়েছি। একটাকে পুরো পেস্ট করব, একদম ভালো করে মিহি করে পেস্ট করব। এদিকে দেখো শাকটা নাড়তে নাড়তে এরকম হয়ে গেছে, শাকের রস কিন্তু মোটামুটি টেনে গেছে। দেখো এই অবস্থায় ওই শাক আগে চালটা বেটে নিতে হবে, বেটে নিয়ে আসি আমি। এই যে দেখো চালটা বেটে নিয়ে এসেছি, এটাকে দিয়ে দেবো পুরো। জার ধুয়ে একটু জলও দিয়ে দেবো। এই অবস্থায় গ্যাসটা কমিয়ে নেব। একদিন বানিয়ে খাবে, তারপরে আমাকে বলবে কেমন হয়েছে রেসিপিটা। আমার তো এরকম করে শাক যদি রান্না করি অন্য কিচ্ছু লাগবে না, একটু জল দিতে হবে। এই যে যে বড়িগুলোর জন্য, ওই জন্যই বললাম জারটা ধুয়ে জলটা দিয়ে দেবো। বড়িগুলো একটু হালকা নরম হলে ভালো লাগবে। ভেঙে দিয়েছি, খুব বেশিক্ষণ লাগবে না, দেখো এক্ষুনি 2 মিনিটে, 2 থেকে 3 মিনিটে এটা হয়ে যাবে। এই দেখো জলটা টেনে নিয়েছে, যেহেতু চালটা বেটে দিই তাই চালের রস আর বড়ি, চাল আর বড়ি দুটো মিলে রসটা টেনে নেয় তাড়াতাড়ি। এই অবস্থায় এটাতে একটু লবণ টেস্ট করে নিতে হবে। এই নোটে শাক যদি এইভাবে করা যায় আর কিচ্ছু লাগবে না, নোটে শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আমার তো আজকে আর কিছুই লাগবে না, অবশ্যই একদিন করে খাবে। এটা কমপ্লিট, এবার এটাকে নামিয়ে নেব। এই দেখো নামিয়ে নিয়েছি। এই ছাদ বাগান থেকে কে কে আমার মতন সবজি তুলে রান্না করো সেটা আমাকে একটু জানিয়ে দিও। আর প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না চ্যানেলটাকে, সাবস্ক্রাইব করে লাইক, একটা ভিডিওতে একটা লাইক দিয়ে আমার সঙ্গে থেকো।